শুকনো মাটির নিচে চাপা থাকা বিশ্বাসঘাতকতার সত্য কাহিনী। অস্ট্রেলিয়ার কুইন্সল্যান্ডের উপকূল, যেখানে লাল মাটি আর সোনালি সূর্যাস্ত একে অপরেরকে ছুঁয়ে থাকে, সেই অঞ্চলে বাস করতেন বৃদ্ধ কৃষক জর্জ কেরিগান। এক হাজার নয়শো নিরানব্বই সাল। জর্জ ছিলেন সৎ, পরিশ্রমী আর অতিরিক্ত বিশ্বাসী। তার ছিল আঠেরো একর জমি, যার মূল্য সেই সেই সময়ে প্রায় দুই মিলিয়ন ডলার। স্ত্রী মারা যাওয়ার পর তার একমাত্র ভরসা ছিল ছেলে রবার্ট আর ভাইঝি ডেবোরা। জর্জ বিশ্বাস করতেন, পরিবার কখনো বিশ্বাসঘাতকতা করে না। কিন্তু বাস্তবতা কখনো কখনো পরিবারকেই অপরিচিত করে দেয়। রবার্ট বহু বছর ধরে টাকার অভাবে ভুগছিল। ব্যবসা ডুবে গেছে, ঋণ বেড়েছে, আর লোভ তার ভেতরে ধীরে ধীরে শক্তি পেতে শুরু করেছে। ডেবোরা তাকে বলল, চাচার জমিটা তো যাই হোক আমাদেরই হবে, এখনই কাগজপত্র বদলে নিলেই বা ক্ষতি কী? একদিন তারা মিলে জর্জকে বলল, চাচা, আমরা জমিতে আধুনিক ফার্ম বানাবো। আপনার নামে রাখা থাকলে লোন পাবো না। জমিটা কিছুদিনের জন্য আমাদের নামে রাখুন। জর্জ প্রতিবাদ করলেন না। পরিবারের প্রতি তার অগাধ বিশ্বাসই একদিন তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। তিনি স্বাক্ষর করলেন, ভাবলেন এ শুধু অস্থায়ী কাগজপত্র। কিন্তু সেটাই ছিল সর্বনাশের প্রথম দরজা। রবার্ট আর ডেবোরা জর্জকে ধীরে ধীরে একেবারে অন্ধকারে ফেলে দিল। জমি নিজেদের নামে উঠিয়ে তারা ঘোষণাও দিল, এটা এখন আমাদের সম্পত্তি, চাচার নয়। জর্জ যখন সত্যটা জানতে পারলেন, তার চোখে জল জমল, কণ্ঠ কাঁপল, তোমরা কি করে এমন করলে আমার সাথে? কিন্তু পরিবার তখন আর পরিবার ছিল না। সম্পত্তির ওপর দাঁড়িয়ে তারা হয়ে গেছে অপরিচিত মানুষ। জর্জ আদালতে যান। বিচার শুরু হলো। জাল দলিল, মিথ্যে চুক্তি, প্রতারণা, স্বাক্ষরে বিভ্রান্তি, সব কিছুর ওপর তদন্ত শুরু হলো। কুইন্সল্যান্ড পুলিশের নজরে আসে, দলিল বদলানোর দিনে জর্জ হাসপাতালে ছিলেন, আর সেই রাতে তার স্বাক্ষর নকল করা হয়েছিল। এই প্রমাণই পুরো মামলাটিকে পাল্টে দেয়। এক বছরের আইনি লড়াইয়ের শেষে আদালত ঘোষণা করে, রবার্ট ও Deborah property fraud, document forgery, elder abuse, এই তিন অপরাধে দোষী। জমি আবার জর্জের নামে ফিরে আসে। কিন্তু তিনি বলেছিলেন, জমি ফিরে পেয়েছি, কিন্তু পরিবারকে আর পাইনি। এ এক এমন